জীবন জীবিকার জন্য অর্থ সরবরাহ করবে। আমাদের এখানে অনেক নারীরা থাকেন, নারীর ক্ষমতায়নের জন্য সারা পৃথিবীতে কিন্তু দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে বলা হয় একজন প্রতীক, যিনি নারীর ক্ষমতায়নের অগ্রদূত। আমরা দেখেছি ওনার সময় মেয়েদের ক্লাস টেন পর্যন্ত ফ্রি এডুকেশন করা হয়েছিল, সেটাকে ধারণ করেই কিন্তু পরবর্তীতে গার্মেন্টস সেক্টরে অনেক নারীর আস্তে আস্তে কর্মসংস্থান তৈরি হয়। আমাদের অনেক ফ্যাক্টরি আছে যেখানে আলাদাভাবে চাইল্ড কেয়ার সেন্টার আছে, মানে যারা মহিলারা বা মেয়েরা আছেন তারা তাদের সন্তানদেরকে রেখে কাজ করতে পারেন এবং ওই কোম্পানি বা ফ্যাক্টরিগুলো সেই সময় তাদের বাচ্চাদের দেখভাল করে। এই সংস্কৃতিটা আমরা পরীক্ষামূলকভাবে অন্যান্য সেক্টরেও শুরু করতে চাই, কারণ এই পলিসিটা দেশের নেত্রীর সময় বাংলাদেশে প্রথম শুরু হয়েছিল। এর মাধ্যমে নারীরা যেন সরকারি চাকরির ক্ষেত্রে, বেসরকারি ইন্ডাস্ট্রির ক্ষেত্রে আরো বেশি আরো সহজে কাজ করতে পারেন, সেটা শুরু করতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান একটা পলিসি দিয়েছেন, যেটা হয়তো উন্নয়নশীল বিশ্বের একটা মডেল হিসেবে দাঁড়িয়ে যাবে আমরা ঠিকমতো করতে পারলে ইনশাল্লাহ। যেটা হচ্ছে বাংলাদেশের প্রতিটি পরিবারের জন্য উনি একটা ফ্যামিলি কার্ড দিবেন। সেই ফ্যামিলি কার্ডের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি পরিবার চাল, ডাল, চিনি, আটা, তেল, নিত্য প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে একজন মানুষের, সেগুলোর একটা অংশ রাষ্ট্রীয়ভাবে পেয়ে যাবে প্রত্যেক মাসে মাসে। এই যে ফ্যামিলি কার্ড, এই ফ্যামিলি কার্ডটা হবে সেই পরিবারের প্রধান যে গৃহকর্ত্রী, অর্থাৎ মা বা বোন বা দাদির নামে, অর্থাৎ যে কোনো পরিবারের যিনি প্রধান গৃহকর্ত্রী নারী, ওনার নামে একটা ফ্যামিলি কার্ড ইস্যু করা হবে। সেই ফ্যামিলি কার্ডের ভিত্তিতে সেই পরিবার রাষ্ট্রীয় সুযোগ পাবে বিভিন্ন দ্রব্যের মতন। সেই দ্রব্যগুলো কোনগুলা? সেগুলো যেগুলো উৎপাদন আমাদের নিজেদের দেশে হয়, অর্থাৎ আমরা কোনো ইম্পোর্ট করবো না। আমরা হয়তো আমাদের দেশে চালের স্বয়ংসম্পূর্ণ হয়ে চালের যোগান দিব, চিনিতে স্বয়ংসম্পূর্ণ হয়ে চিনি দিব, তেল যদি ইম্পোর্ট করতে হয় তাহলে তেল দিব না। শুধুমাত্র সেগুলোই আমরা দিতে চাই যেগুলোতে আমাদের নিজেদের স্বয়ংসম্পূর্ণতা রয়েছে এবং বাড়ির প্রধান নারীর নামে দেওয়ার মাধ্যমে আমরা নারীর ক্ষমতা নিশ্চিত করতে চাই। এটা যতটা একটা রাষ্ট্রীয় পলিসি, তার চাইতে বেশি একটা সামাজিক আন্দোলন, যেটি সারা পৃথিবীতেই হয়তো একটা মডেল হিসেবে দাঁড়াতে পারে। আমরা দেখেছি যে শিশুদের জন্য শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অনেক ভালো ভালো পলিসি নিয়েছিলেন। আমরা শিশু পার্কের কথা বলি, শিশু একাডেমির কথা বলি, ঠিক একইভাবে বাংলাদেশের শিশু হাসপাতালের কথা বলি, এই প্রত্যেকটা ওনাদের সময় করা হয়েছিল। সেই ধারাবাহিকতা বজায় রেখে আমাদের নেতারাও বলেছেন, শীর্ষস্থানীয় সব নেতৃবৃন্দের সাথে আলোচনার প্রেক্ষিতে আমরা শিশুদের মনোরম পরিবেশে যেন বৃদ্ধি হয় সেই ধরনের একটা শিক্ষা ব্যবস্থা তৈরি করতে চাই। অন্ততপক্ষে গ্রামে ইউনিয়ন পর্যায়ে আমরা একটা করে হেলথ কেয়ার ফ্যাসিলিটি তৈরি করতে চাই, ফিটনেস ফ্যাসিলিটি তৈরি করতে চাই। ঢাকায় থানা পর্যায়ে একটা ভালো পরিবেশ তৈরি করতে চাই, যেভাবে সম্ভব মাঠের ব্যবস্থা করতে চাই যেখানে শিশুরা তাদের মেধাভিত্তিকভাবে বিকশিত হতে পারে।
মানে কিচ্ছু বোঝে না।
স্বাস্থ্যক্ষেত্রে আওয়ামী লীগের সাথে আমাদের বড় পার্থক্য হচ্ছে, আওয়ামী লীগ যেটা করেছিল গত ষোলো বছরে অনেক বড় বড় দালান কোঠা করেছে স্বাস্থ্যের জন্য।
কিন্তু মানুষের সত্যিকার অর্থে স্বাস্থ্যসেবা দেয় নাই। দেখা গেছে এখনো স্বাস্থ্যের জন্য আমাদের পার্শ্ববর্তী একটা দেশে চলে যেতে হয় চিকিৎসার ক্ষেত্রে। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের যতটা সম্ভব স্বাবলম্বী হতে হবে, যতটা সম্ভব স্বয়ংসম্পূর্ণ হতে হবে। এই জন্য বলা হয়েছে সবার জন্য স্বাস্থ্যনীতি। যুক্তরাজ্যে যেমন একটা আছে ইউনিভার্সাল হেলথ কেয়ার প্যাকেজ, তার মানে কি রাষ্ট্রের দায়িত্ব প্রত্যেকটা মানুষের জন্য স্বাস্থ্যসেবা নিশ্চিত করা। এই লক্ষ্যে আমাদের এখানেও স্বাস্থ্যের অনেক বেশি নিয়োগ বাড়ানো হবে ডাক্তারের জন্য, নার্সের জন্য। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় সারা বাংলাদেশ জুড়ে পল্লী চিকিৎসক ছিল, ওই কনসেপ্টটাকে ফেরত এনে আমরা আমাদের ইউনিয়ন পর্যায়ে অনেক বেশি টেকনিশিয়ান, যারা হবে ফিমেল অর্থাৎ নারী টেকনিশিয়ান বা পল্লী চিকিৎসকের মাধ্যম করে সেবাটা বাড়াতে চাই। আমাদের একটা মূল উদ্দেশ্য হচ্ছে বর্তমান যে ব্যবস্থা, দেখা যায় খুব বেসিক কোনো জিনিস, একজন মানুষের এক্স রে করতে হবে, তার জেলা শহর ছাড়া হয় না। অনেক জেলা শহর আছে যেখানে হার্টের একটা প্রবলেম, ইকো করানোর ফ্যাসিলিটি নাই, তার বিভাগে যেতে হয়। এই জিনিসটাকে টোটালি ঢেলে সেজে আমরা বিকেন্দ্রীকরণের মাধ্যমে জনগণের দ্বারে দ্বারে ইউনিয়ন পর্যায়ে পৌঁছে দিতে চাই স্বাস্থ্যসেবা। সুতরাং স্বাস্থ্যের ক্ষেত্রে আমাদের যে পরিকল্পনা, তাতে যে ইনভেস্টমেন্ট হবে, ইনভেস্টমেন্ট বিশাল বড় বড় হাসপাতাল তৈরির জন্য হবে না, হবে এক্সট্রা ফ্যাসিলিটি সহ টেকনিক্যাল ইকুইপমেন্টের জন্য, হবে নার্স, ডাক্তার এবং পল্লী চিকিৎসকের সংখ্যা বাড়ানোর জন্য, এবং এটা হবে এমন একটা সিস্টেম তৈরি করার জন্য যেখানে আমরা সুলভে আমাদের যে ঔষধ এবং প্রয়োজন হলে যারা ছিন্নমূল মানুষ তাদের কাছে স্বল্প মূল্য বা বিনামূল্যে পৌঁছে দিতে পারি। এই জন্য একটা ডাটাবেস তৈরি করা হবে। সেই ডাটাবেসের মাধ্যমে আমরা নিশ্চিত করব যে বাংলাদেশের প্রতিটি মানুষের জন্য যে এলাকায় যতজন ডাক্তারের প্রয়োজন, নার্সের প্রয়োজন, টেকনিশিয়ানের প্রয়োজন এবং যে ধরনের টেস্টিং ফ্যাসিলিটির প্রয়োজন সেটা আমরা গড়ে তুলতে পারি। অর্থাৎ আমাদের শিক্ষা ক্ষেত্রে এবং স্বাস্থ্য ক্ষেত্রে যে কোনো উন্নয়নের ক্ষেত্রে ইউনিয়ন একটা গুরুত্বপূর্ণ জায়গা হবে। আমাদের বিকেন্দ্রীকরণের এমন একটা লক্ষ্য যেখানে আজকে যে বাংলাদেশ আমরা দেখি সবকিছুতে চাপ পড়ে এসে ঢাকার উপরে, একজন মানুষের দৈনন্দিন সমস্যা সমাধানের জন্য সবার আগে ঢাকায় চলে আসতে হয়। এই জিনিসটাকে আমরা অনেকটাই পরিবর্তন করতে চাই। আমরা চাই একটা মানুষের সমস্যা হলে প্রথমে ইউনিয়নে যাবে, ইউনিয়নে না হলে উপজেলা যাবেন, উপজেলা না হলে জেলায় যাবেন, জেলায় না হলে বিভাগে যাবেন। একদম এক্সট্রাঅর্ডিনারি কোনো কিছু না হলে ওনাদের ঢাকায় আসা লাগবে না। যখন এই জিনিসটা আমাদের করতে হবে তখন ওইভাবে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপ করতে হবে। একটা ইনফ্রাস্ট্রাকচার যখন ডেভেলপ করবো সেটার জন্য কিন্তু স্বাভাবিকভাবে ইউনিয়ন পর্যায়ে ওখানে অনেক বেশি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। সুতরাং রাষ্ট্রের যেটা মূল দায়িত্ব নাগরিকদের সেবা দেওয়া, সেই দায়িত্বের একটা অংশ কিন্তু নাগরিকদের সেবা ওনাকে এমনভাবে দিতে হবে যেন ওনাকে খুব বেশি দূরে যেতে না হয়, তাকে লোকালি সেই সেবাটা নিতে হবে। আমরা সেটা নিশ্চিত করতে চাই। আমাদের একত্রিশ দফার ভিতরে আরো একটা বড় প্রস্তাবনা আছে, সেটা হচ্ছে যে বাংলাদেশের যত ছিন্নমূল এবং প্রান্তিক মানুষ আছে, যাদের মাথা গুঁজবার ঠাঁই নাই, তাদের জন্য অন্ততপক্ষে গ্রামীণ পর্যায়ে ভার্টিক্যাল বা লম্বা বিল্ডিং করে হলো ছোট ছোট স্যাটেলাইট টাইপের ফ্ল্যাট করে প্রত্যেকের আবাসন সুবিধা নিশ্চিত করতে চাই। অর্থাৎ যার মাথা গুঁজবার ঠাঁই নাই তাদেরকে গ্রামীণ পরিবেশে অকৃষি জমিতে বড় বিল্ডিং করে ছোট ছোট ফ্ল্যাট করে এটা থাকার ব্যবস্থা করার একটা পরিকল্পনা রয়েছে।
আমরা দেখেছি গত ষোলো বছরে যে উন্নয়ন হয়েছে, সেই তথাকথিত উন্নয়নে বন জঙ্গল উজাড় করে দেওয়া হয়েছে, সুন্দরবন, নদী নালা সবকিছু নিয়ে নেওয়া হয়েছে। সেখান থেকে বেরিয়ে এসে আমাদের যে উন্নয়ন প্রস্তাবনা রয়েছে, এটা আমাদের যে পরিবেশ সেটা নির্মোহ জরিপের মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে ঐতিহাসিক খাল খনন কর্মসূচি রয়েছে, আমরা এটাকে আরো ব্যাপকভাবে খাল এবং নদী খনন এবং পুনঃখনন প্রক্রিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে দিতে চাই। আমাদের একটা প্রস্তাবনা রয়েছে সারা বাংলাদেশে পাঁচ বছরে পাঁচ কোটি অনেক বড় আকারে বৃক্ষরোপণ করা। আমরা দেখেছি একটা সময় বাংলাদেশে বৃক্ষরোপণ কর্মসূচি হতো, উপজেলা পর্যায়ে বৃক্ষ মেলা হতো, সেই সংস্কৃতিটাকে আবার ফেরত নিয়ে আসা। তো বর্তমান যে অবস্থা, তাতে প্রতিদিন কিন্তু দেখবেন ঢাকা সারা পৃথিবীতে সবচেয়ে বেশি এয়ার পলিউশন বা বায়ু দূষণের দেশ। বাংলাদেশে যে এনভায়রনমেন্ট বা পরিবেশের অবস্থা, এটা বিশ্বের সবচেয়ে খারাপ দশটা দেশের ভিতরে একটা। এখান থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং আমাদেরকে নিশ্চিত করতে হবে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য এমন একটা বাংলাদেশ যেখানে তারা সত্যিকার অর্থে পরিবেশ দূষণ এড়িয়ে মোটামুটিভাবে সুস্থ এবং সবলভাবে গড়ে উঠতে পারে। আমাদের যে উন্নয়ন হবে, সেই উন্নয়নের ক্ষেত্রেও আমরা চাই যেন সেটা নির্মোহ হয়, সমাজের প্রতিটি শ্রেণী এবং পেশার জন্য হয়। বাংলাদেশে আমরা দেখেছি এমন অনেক ব্রিজ হয়েছে যেখানে উঠাও যায় না, নামাও যায় না। আওয়ামী লীগ আমলে আমরা দেখেছি না, সেখানে আমরা অনেক সময় দেখেছি যে উন্নয়নের প্রয়োজন রড, রডের বদলে তারা বাঁশ দিয়েছে। এই ধরনের কোনো উন্নয়ন না করে আমরা শুধু bnp এবং আমাদের সমমনা দলগুলো ইতিপূর্বে যে সরকারগুলো ছিল সেখানে যেভাবে উন্নয়ন হয়েছে, বাংলাদেশের সর্বপ্রথম ফ্লাইওভার হয়েছে bnpiর সময়, ঢাকা চিটাগাং এক্সপ্রেসওয়ে যেটা সেটা বানানো হয়েছে bnpiর সময়, আমাদের প্রধান যে যমুনা সেতু সেটা ভিত্তিপ্রস্তর এবং কাজ হয়েছে bnpiর সময়, আমাদের পাওয়ার প্ল্যান্টের মূল ধারা শুরু হয়েছে bnpiর সময়। সেইভাবেই যদি আমরা কাজগুলো করি, আমাদের মূল লক্ষ্য যদি দুর্নীতি না হয়ে জনগণের সেবা করা হয়, তাহলে ইনশাল্লাহ মানুষের দ্বারে দ্বারে আমরা উন্নয়নটাকে পৌঁছে দিতে পারবো। উন্নয়নের পাশাপাশি আরো একটা কথা না বললে না, গত ষোলো বছরে সবচেয়ে বেশি লুটপাট হয়েছে বিদ্যুৎ সেক্টরে। আমরা দেখেছি কি কুইক রেন্টালের নামে কুইক মানি মেকিং প্রজেক্ট করা হয়েছে। এমন প্রজেক্ট করা হয়েছে পার্শ্ববর্তী দেশে কিছু ব্যবসায়ীকে এমন সুযোগ দেওয়া হয়েছে যে তাদের জন্য এক মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন না করে যদি বসে থাকে, বসে বসে ক্যাপাসিটি চার্জ পাবো, তার থেকে বেশি তার ইনকাম। যার কারণে বাংলাদেশের বিদ্যুৎ খাতে হাজার কোটি টাকা টাকা ইনভেস্টমেন্ট হয়েছে, কিন্তু এক টাকা সেভাবে ভাগ্যের পরিবর্তন হয় মানুষের জন্য। আমাদের যে বিদ্যুৎ পলিসি হবে, এখানে আমরা আমদানি নির্ভর বিদ্যুৎ পলিসি থেকে বেরিয়ে এসে আমরা স্বনির্ভর হতে চাই। বাংলাদেশে যে আবহাওয়া, প্রচুর রোদ থাকে, আমরা কিন্তু সোলার এনার্জি করতে পারি। আমাদের যে কোস্টাল এরিয়া আছে সমুদ্রের পাড়ে, সেখানে আমরা উইন্ড মিল বা বাতাসকে এনার্জিতে কনভার্ট করতে পারি। ঢাকা সহ বিশ্বের, ঢাকা সহ দেশের অনেক জায়গায় বিভিন্ন গার্মেন্টস ফ্যাক্টরি রয়েছে, এখানে প্রচুর ঝুট থাকে, ঝুট নিয়ে মারামারিও হয়। অনেক গার্মেন্টস নির্ভর দেশে দেখা যায় ঝুটকে তারা এনার্জিতে কনভার্ট করছে, ঝুট থেকে তারা গ্যাস উৎপাদন করছে, সেটা দিয়ে তারা বয়লারের কাজ করছে। অনেক দেশ আছে যেখানে ধানের তুষ থেকে বিদ্যুৎ উৎপাদন।